রাজশাহী বিভাগের অন্যতম জেলা নওগাঁ জেলা। আসসালামু আলাইকুম বন্ধুরা, নওগাঁর হাঁসাইগাড়ী বিল থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি রাজন। আজকের এই ভিডিওতে এই হাঁসাইগাড়ি বিলের সমস্ত সৌন্দর্য আপনাদেরকে ঘুরে দেখাবো এবং সেই সাথে এই হাঁসাইগাড়ির ব্যতিক্রম কিছু কথা শেয়ার করব। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক।
হাঁসাইগাড়ি বিল নওগাঁ জেলা সদর হতে পাঁচ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। উত্তরবঙ্গের মধ্যে বর্তমানে ট্রেন্ডিং ও ভাইরাল একটি বিনোদনীয় স্থান হয়ে উঠেছে এই বিল, যেখানে মৃদু শীতল বাতাস ও পানির ঢেউ এবং সুন্দর প্রকৃতি মিলেছে একসাথে। শুরুতেই বলতে চাই, আপনারা এই বিলে ঘুরতে আসার আগেই পেয়ে যাবেন দুবলহাটি রাজবাড়ি, চাইলে সেখানটাও দেখে নিতে পারবেন। নওগাঁ সদর উপজেলার সহিবিল কাঠখোড় নওগাঁ সড়কের দুপাশে এই বিখ্যাত দৃষ্টিনন্দন হাঁসাইগাড়ী বিল, যেটি নওগাঁ সড়কের সাড়ে পাঁচ কিলোমিটার দূরে দক্ষিণ পূর্বে থাকা দুবলহাটি রাজবাড়ি। আর এই রাজবাড়ি থেকে বিলের দূরত্ব সাড়ে চার কিলোমিটার বা পাঁচ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই হাঁসাইগাড়ি বিল। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন আমার বাসা বগুড়া জেলার কাহালু থানায়। সেই মোতাবেক বগুড়া থেকে কিভাবে এই বিলে আসবেন আর কত টাকা ভাড়া লাগবে চলুন সেটি জেনে নেওয়া যাক। বগুড়া সদর রেল স্টেশন থেকে কলেজ ট্রেন ধরে আসবেন সান্তাহার রেল জংশনে, ভাড়া লাগবে মাত্র বারো টাকা। এরপর সেখান থেকে সিএনজি বা অটোযোগে একদম বিলে আসতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। আর যদি দুবলহাটি রাজবাড়ি ঘুরতে চান তাহলে দুবলহাটি রাজবাড়িতেই নেমে পড়বেন, সেক্ষেত্রে ভাড়া লাগবে মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা। এরপর সেখান থেকে অটোযোগে সোজা চলে আসতে পারবেন হাঁসাইগাড়ি বিলে এবং দুবলহাটি রাজবাড়ি থেকে হাঁসাইগাড়ি বিলের ভাড়া লাগবে মাত্র বিশ টাকা।
হাঁসাইগাড়ি বিলে নৌকা ভাড়া পাওয়া যায় চারিদিকেই। ভাড়া লাগে জনপ্রতি তিরিশ থেকে পঞ্চাশ টাকা। তবে একসাথে যদি সাত আটজন যান সেক্ষেত্রে ভাড়া মিটিয়ে নেবেন অবশ্যই। নদীবিহীন হাঁসাইগাড়ি ইউনিয়নের হাটি অঞ্চলে ছোট বড় ছয়টি বিলের পানিতে একত্রিত হয়ে গড়ে উঠেছে দৃষ্টিকাড়া এই হাঁসাইগাড়ি বিল।
ভাই, পদ্মা ফুল এগুলো বিক্রি করতেছ?
হ্যাঁ, এটা তিরিশ টাকা, তিরিশ টাকা।
কত করে এগুলো? হ্যাঁ, তিরিশ টাকা করে। ওই এক আটি তিরিশ টাকা, মানে এটা এটা তিরিশ টাকা। আচ্ছা, ফুল এগুলো কোথায় ফুটছে?
এই যে সামনে বিলে।
এই পাশে। ও আচ্ছা আচ্ছা। সারাদিনে কত বিক্রি করছো?
একটু আগে আছে, এখন
এখনো বিক্রি করোনি? কিরকম বিক্রি হয়?
ভালো তিন চারশো।
আচ্ছা আচ্ছা, ভালো। তুমি লেখাপড়া করো না?
হ্যাঁ, সিক্সে।
কোন ক্লাসে পড়ো? Class six. আরে বাহ, তোমাকে দেখে শেখা উচিত সবার। যাই হোক, ছোট ভাই লেখাপড়ার পাশাপাশি কিন্তু এখানে বিল থেকে ফুল নিয়ে আসে বিক্রি করে। মানে দর্শনার্থী যারা আসে তাদেরও একটা হাউস মিটলো, হাতে ফুল পাইলো, আবার ছোট ভাইটারও ইনকাম হয়ে গেল। বিষয়টা বেশ ভালোই লাগলো।
এই বিলের গভীর অংশে সারা বছর পানি থাকলেও পুরো বিলে পানি দেখা যায় মে মাস থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত। দেশের যে কোনো প্রান্ত থেকে যেভাবে আসবেন, দেশের বিভিন্ন জায়গা হতে সরাসরি চলে আসবেন নওগাঁ জেলা সদরে। এরপর সিএনজি ও অটো চেপে চলে আসবেন এই বিলে। সেক্ষেত্রে নওগাঁ জেলা সদর হতে জনপ্রতি ভাড়া লাগবে বিশ থেকে তিরিশ টাকা। নওগাঁ জেলার মধ্যে অনেক সুন্দর সুন্দর দর্শনীয় জায়গা আছে, তবে আমি বলবো শুক্রবার বা অন্যান্য ছুটির দিনে কখনোই আসবেন না। দুবলহাটি রাজবাড়ি ঘুরে দেখার পরে বৈকাল সাড়ে তিনটায় আমরা পৌঁছাই বিলে। বিলে আসার পরপরই আমরা সহপাঠীরা মিলে সাতজনের নৌকা রিজার্ভ করি জনপ্রতি পঞ্চাশ টাকা ভাড়াতে। নৌকায় চড়ে বিলের মধ্যে যেতে থাকি। প্রায় দশ মিনিট পরেই পৌঁছাই বিলের মধ্যে থাকা ভাইরাল গাছ হিজল গাছের কাছে।
তো হাঁসাইগাড়ি বিলের একদম মাঝ প্রান্তে আসার পরে বৃষ্টি নামছে, আর আমরা সেই জন্য ছাউনি আলা যে নৌকাগুলো থাকে সেই নৌকাতেই উঠছি। এটা অবশ্য ভালো হয়েছে। আপনারা যদি বিলের মধ্যে ঘুরতে আসেন অবশ্যই কিন্তু যে নৌকাগুলোতে ছাউনি আছে সেই নৌকাগুলোতে উঠবেন। এই যে আমি বসে আছি, এই যে মনির ভাই বসে আছে, মানে ব্যাগ পত্র ক্যামেরা গিম্বেল যা কিছু ছিল সব কিছু সেভ করার জন্য একদম এই যে দেখেন কোলের মধ্যে নিয়ে বসে আছে। ওই পাশে সেলিম আর সজীব বাইরে উপরে চলে গেছে। আর এখন আমরা যাব ওই যে ভাইরাল সেই গাছের দিকে। আমি জানি না দেখতে দেখা যাচ্ছে না, তো যাই হোক সর্বশেষে একটাই কথা, বিলের মধ্যে আসলে অবশ্যই পানি থেকে বাঁচার জন্য যা প্রয়োজন সেটা সাথে করে নিয়ে আসবেন। বিশেষ করে পলিথিন যদি আপনার সাথে থাকে বা রেইনকোট যদি থাকে সেটা বেশি উপকারে দেবে। আমাদের সাথে কিন্তু কিছুই নাই, যার কারণে এই সামনে নৌকা নিয়েছিলাম এবং তৎক্ষণাৎ ভেতরে ঢুকে পড়ছি।
যেহেতু শুক্রবার আসছিলাম তাই ভিড় বেশিই ছিল এই গাছে এবং আবহাওয়া ভালো হলেও প্রচণ্ড বাতাস ছিল। হিজল গাছে পৌঁছানোর পরেই সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ে। আপনিও কি এখানে আসছেন? এখানে এসে থাকলে কমেন্টে জানাবেন কেমন লেগেছে এই ভাইরাল গাছে।
শুক্রবার কিন্তু ভুল করেও কেউ হাঁসাইগাড়ি বিলে ঘুরতে আসবেন না, কারণ এসে দেখেন আমার পেছনের অবস্থাগুলো দেখেন, দেখতে পারছেন? এই জন্য শুক্রবারে কিন্তু কখনোই আসবেন না। আমারও আসার কথা ছিল না, কিন্তু তারপরেও আসতে হয়েছে আমার ভাইদের জন্য। এই যে দেখেন কি অবস্থা ভিড়। আর এই সেই ভাইরাল গাছ, এই সেই ভাইরাল গাছ দেখতে পাচ্ছেন, এই সেই ভাইরাল গাছ। তো কি অবস্থা, কেমন আছেন আপনি?
ভালো ভাই, খুবই ভালো।
নৌকা নিয়ে আসছেন?
এই নৌকাই আমার ভাই।
আর নৌকা ভাড়া কত করে?
নৌকা ভাড়া এই যাওয়ার চারশো পাঁচশো ঠিক নাই ভাই, যাই যেটা তাই সেটা নেই।
আচ্ছা, কত কতজন আনছেন?
আনছি মাত্র তিনজন, তিনশো টাকা দেবো।
তিনজন। তিনশো টাকাতে লস আছে নাকি?
না
মামা কি অবস্থা? মামা ভালো আছেন?
ভালো মামা, খুবই ভালো।
আপনার তো এই নৌকা না?
হ্যাঁ, নৌকা আমারই।
আচ্ছা, নৌকা ভাড়া কত নেন জনপ্রতি?
নৌকা ভাড়া আমার তিন জনপদ নয় মামা,
হ্যাঁ, একটু এদিকে হন, এদিকে এইদিকে হন।
ফ্যামিলি শুদ্ধ, ফ্যামিলি সহ ভাড়া হয়।
ও আচ্ছা, ধরেন তারপরে জনপ্রতি এটা কত নেন সে একটা আইডিয়া।
জনপতি একশো পঞ্চাশ পঞ্চাশ টাকা এটা চলাচল চলে।
পঞ্চাশ ঠিক না? একশো। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন। ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন থ্রি,
আপনার নাম?
আমার নাম সবুজ, নাম্বারই তো বললাম না, জিরো ওয়ান সেভেন থ্রি সাতাত্তর ষাট দশ, সবুজ।
আচ্ছা, আপনার নাম সবুজ।
হ্যাঁ
তো বন্ধুরা, সবুজ মামা ওনার নাম্বার বলে দিল, যারা এখানে ঘুরতে আসবেন সবুজ মামা কে ফোন দিতে পারেন, নৌকা ভাড়া নিতে পারেন।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমি কিন্তু এখন হাঁসাইগাড়ির সেই ভাইরাল গাছের ওপর উঠেছি। এই যে দেখতে পাচ্ছেন গাছের ওপর আছি এখন। মানে এখানকার প্রকৃতি একদম ওয়াও, সেই একদম সেই সেই একদম সেই।
আপনারা যারা হাঁসাইগাড়ি বিলে আসতে চাচ্ছেন আর দেরি করবেন না, কারণ এখানকার সৌন্দর্য কেবল মে মাস থেকে জুলাইয়ের শেষ পর্যন্তই থাকে। আপনার কোন বন্ধুকে সাথে নিয়ে এখানে আসতে চান তাকে মেনশন দেবেন। এছাড়াও জুলাই মাসের শেষ দিকে বিলের মধ্যে লাল সাদা শাপলা ও পদ্মফুল দেখা যায়। প্রকৃতির বুকে লুকিয়ে থাকা এক অপার সৌন্দর্যের নাম হাঁসাইগাড়ি বিল, যেখানে দুপুরের আলোতে দেখা মেলে রোদ ও জলের খেলা। বৈকালে ভরে ওঠে বিলের বুক চিরে বয়ে চলা রাস্তা। এখানে নেই কোনো কোলাহল, আছে শুধু নিঃশব্দ একরাশ ভালোবাসা।
আমরা যেদিন বিলে গিয়েছিলাম ওই দিনের উইন্ড কন্ডিশন তেমন শান্ত ছিল না, তাই ড্রোন ফুটেজ তেমন একটা নিতে পারিনি। তবে উপভোগ করেছি বিলের শান্ত ঠান্ডা বাতাস। হাঁসাইগাড়ি বিলকে অনেকে আবার গরিবের টাঙ্গুয়ার হাওরও বলে থাকেন, কেননা টাঙ্গুয়ার হাওর আর এই বিলের কিছু কিছু জায়গা আছে দেখতে প্রায় সেম সেম। হাঁসাইগাড়ি বিলের মাঝখানের রাস্তাটি এঁকে বেঁকে বয়ে গেছে, আর এই কারণেই বিলের সৌন্দর্য বেড়ে গেছে অনেক গুণ। রাস্তার দুপাশে বসানো হয়েছে সোলার লাইট, যা সন্ধ্যা নেমে গেলেই ধীরে ধীরে জ্বলে ওঠে। ঠিক তখন আরও এক অনন্য দৃশ্য ফুটে ওঠে বিলের এই রাস্তাটিতে। সন্ধ্যা নামা পর্যন্ত থাকলেই কেবল তা উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।